জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই প্রবন্ধের তৃতীয় অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ অষ্টম দিন। তৃতীয় অধ্যায়ের নাম নিজের সীতা রূপ প্রসঙ্গে সারদা দেবী স্বয়ং। সপ্তম দিনের পাঠে আমরা দেখছিলাম, একদিন কোনো কারণবশত মায়ের হাত পাগলি মামির পায়ে ঠেকে যায়। তাতে সে প্রচন্ড আতঙ্কিত হয়ে পড়ে এবং বলে, আমার কি হবে গো, তুমি কেন আমার পায়ে হাত ঠেকালে? এই দেখে রাসবিহারী মহারাজ বলছেন যে, মা দেখো, এই পাগলি মামি কত তোমাকে গালাগাল করে মারতে আসে, কিন্তু পায়ে হাত লেগেছে বলে কি ভয়। শ্রীমা উত্তরে বলেন, বাবা, রাবণ কি জানতো না যে রাম পূর্ণ ব্রহ্ম নারায়ণ, সীতা আদ্যাশক্তি জগন্মাতা? তবুও ওই করতেই এসেছিল, অর্থাৎ রাবণ এসেছিল ওই সীতা হরণ করতেই। একদিন প্রসন্ন মামা বলছেন মাকে, তুমি এই আশীর্বাদ করো যেন জন্মে জন্মে তোমাকেই পায়, আর অন্য কিছু চাই না। মা তা শুনে বললেন, তোদের ঘরে আর বাবা পরম রাম ভক্ত ছিলেন, তাই এ ঘরে জন্মেছি। আবার একদিন ডাক্তার প্রভাকর বাবু ব্রহ্মচারী বড়দার সঙ্গে আরামবাগে আসছেন গরুর গাড়িতে করে। রাস্তায় প্রচন্ড তৃষ্ণার্ত হয়ে গ্রামের মধ্যে শাঁকালু আর শশার খোঁজে গেলেন, কিন্তু কিছুই পেলেন না। তখন একটা গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে নিয়ে এসেছেন ব্রহ্মচারী, কিন্তু সেই আম এতই টক যে সেটা তাদের খাওয়ার যোগ্য নয়, অর্থাৎ তাদের পিপাসাও তাতে মিটল না। এই ঘটনাটি এসে কোয়ালপাড়াতে পৌঁছে তারা এই ঘটনাটি মায়ের কাছে বলছেন। তখন তাই শুনে মা বলছেন, হ্যাঁ বাবা, যে যার সে তার, যুগে যুগে অবতার। ওরা না হলে আমার এসব কাজ চলে কই? এদের ভরসাতেই রাধুর এই অবস্থায় জঙ্গলে বিপদের মধ্যে পড়ে আছি।
আজকের পাঠ। কৌতূহল জাগা স্বাভাবিক। ত্রেতা যুগের কথাটি কি? বাল্মীকি রামায়ণে এ বিষয়ে কোনো উল্লেখ পাওয়া না গেলেও কৃত্তিবাস একটি ঘটনার বিবরণ দিয়েছেন, যাতে পাঠকের কৌতূহল নিবৃত্তি হতে পারে। লঙ্কায় অশোকবনে সীতা বন্দিনী হয়ে আছেন। হনুমান তার খোঁজে সেখানে উপস্থিত হয়েছেন। সীতার কাছে তিনি তার পরিচয় ও লঙ্কায় আসার উদ্দেশ্য বর্ণনা করলেন। সীতা খুশি হয়ে তখন হনুমানকে বললেন, সীতা কহে, এলে হনু লঙ্ঘিয়া সাগরে, কি দিবে অনাথা সীতা খাইতে তোমারে? সরমা পাঁচটি আম্র দিয়াছে আমায়, তুমি বাছা লয়ে যাও দিলাম তোমায়। সেই পঞ্চ ফল হনু লয়ে যাও তুমি, তিলেক বিলম্ব করো দিই বাপু আমি। এক আম্র দিবে রামের চরণ কমলে, দুটি আম্র দিবে বাছা বানর সকলে। এক আম্র দিবে মোর লক্ষণ দেবরে, শত শত আশীর্বাদ জানাবে তাহারে। এক আম্র আছে বাছা পবন কুমার, ইহার অর্ধেক ভাগ সুগ্রীব রাজার। অবশিষ্ট অর্ধভাগ খেও বাছা তুমি, একে একে ফল বাছা বেটে দিনু আমি। সীতা বলিলেন বাছা হইল শরণ, অমৃতের ফল কিছু করহ ভক্ষণ। হাত পাতি লয় বীর পরম কৌতুকে, অমনি ফেলিয়া দিল আপনার মুখে। হাত পাতি লয় বীর পরম কৌতুকে, অমনি ফেলিয়া দিল আপনার মুখে। অমৃত সমান সেই অমৃতের ফল, ফল খেয়ে হনুমান হইল বিকল। হনুমান কহে, ওগো জননী জানকী, অমৃত সমান ফল আরো আছে নাকি? কোথায় তাহার গাছ কহ মা বিধান, খাইব এমন ফল দেখো বিদ্যমান। দেখান অঙ্গুলি দিয়া সীতা সেই বন, নিঃশব্দে চলিল বীর পবন নন্দন। জাল দরা দিয়া বাঁধা আছে চারিপাশ, তাহা দেখি মারুতির উপজিল হাস। খাইতে না পাই পক্ষী রাক্ষসেরা রাখে, ধীরে ধীরে হনুমান সেই ফল দেখে। নেউল প্রমাণ হয়ে বৃক্ষ ডালে আছে, তাহারে দেখিয়া পক্ষী নাহি রহে কাছে। ফল রাখে হনুমান ডালে ডালে পারি, দেখিয়া রাক্ষস সব হেসে গড়াগড়ি। রাক্ষসেরা বলে, এ বানর নাহি মারি, রাখুক বানর ফল নিদ্রা আগে সারি।
বৃক্ষতলে নিদ্রা যায় রাক্ষস সকল, পবন নন্দন বীর খায় সব ফল। ফল ফুল খাই বীর ছিঁড়ে আর পাতা, উপড়িয়া ফেলে গাছ কোথা বৃক্ষ লতা। কৃত্তিবাসের বর্ণনার পরিপ্রেক্ষিতে ত্রেতাযুগের কথা প্রসঙ্গে শ্রীমায়ের স্নেহসিক্ত মন্তব্য, যে যার সে তার, যুগে যুগে অবতার, তাঁর সীতারূপের অঙ্গীকারেরই পরোক্ষ ইঙ্গিত কি বহন করে না? আজ এই পর্যন্তই। জয় শ্রীমা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।